রসুলের বিরুদ্ধে চক্রান্ত যত ওরা বেশি করেছে, আল্লাহ পাক আমার রসুলের পক্ষে তত বিজয় দান করেছে। একটু একটু করে বর্ণনা করি প্রিয় বন্ধুগণ আমার। দেখেন, আমার নবী নবুয়ত পান নাই এখনো, নবুয়ত তার নবুয়তের জন্য রসুল ধ্যানমগ্ন করতেছেন। আল্লাহ রসুল ধ্যানমগ্ন অবস্থায়, সিজদারত অবস্থায় আল্লাহ পাককে বলতেছেন, রব্বুল আলামিন, আমি আপনার কাছে সারেন্ডার হয়েছি, কারণ ইতিপূর্বে হিলফুল ফুজুল সংগঠনটি 23 বছর পরিচালনা করেছি, সমাজের ভিতরে একটি খারাপ কাজ দূর করতে আমি পারি নাই, আপনার কাছে আমি সারেন্ডার হয়ে ব্যর্থ হয়ে সিজদায় অবনত হয়ে আল্লাহর কাছে চাচ্ছি, ওগো আল্লাহ, আপনার পক্ষ থেকে এমন কিছু নিয়ম নীতি পাঠান যেই নিয়ম নীতি দিয়া এই গোটা পৃথিবীর মানুষকে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে ফিরাইয়া আলোকিত পথের দিশা দেওয়া যাবে। এমন নিয়ম রীতিনীতি আপনি আমার কাছে একটু পাঠিয়ে দেন, এই দুনিয়ায় পাঠিয়ে দেন, যেই রীতিনীতি দিয়া গোটা সমাজের মানুষগুলোকে আলোকিত পথের দিশা দেওয়া যাবে। আল্লাহ পাক রসুলের দোয়া কবুল করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করে নিয়া আমার নবীকে নবুয়তের ঘোষণা প্রদান করলেন। কোরআনুল কারীমের 5টি আয়াত নাজিল হয়ে গেল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই 5টা আয়াত নাজিল করলেন। এই 5টি আয়াত নাজিল করি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে নবুয়তের ঘোষণা প্রদান করলেন। নবী হে, আমি আল্লাহ পাক আপনাকে নবুয়ত দান করলাম। ও নবীজি, এই নবুয়তের দাওয়াত নিয়ে এখন আপনি সমাজে চলে যান, সমাজে গিয়া মানুষের মাঝে কালিমার দাওয়াত প্রদান করতে থাকেন, তাওহীদের বাণী প্রচার করতে থাকেন। আমার নবী নবুয়তের দায়িত্ব নিয়ে যখন দুনিয়ায় চলে আসলেন, আল্লাহ পাক বললেন, নবী হে, তাওহীদের বাণী আপনি নিয়ে চলে যাচ্ছেন নবুয়তের দায়িত্ব নিয়ে দুনিয়ায়। ও নবী, আমি আল্লাহ পাক আপনাকে বলে দিচ্ছি, শোনেন নবীজি, আগেই আপনি প্রকাশ্যভাবে কালিমার দাওয়াত সমাজে দিবেন না। এই জন্য প্রকাশ্যভাবে কালিমার দাওয়াত আপনি দিবেন না, কারণ গোটা সমাজ শিরকিয়াতের ভিতরে লিপ্ত হয়ে আছে, গোটা সমাজ জাহিলিয়াতের ভিতরে পড়ে আছে। নবীজি, আপনি যদি তাওহীদের পক্ষে দাওয়াত দেন, তাহলে গোটা সমাজের মানুষগুলো আপনার উপরে জুলুম নির্যাতন চালায়া দিবে।
এই জন্য নবী আগে আপনাকে প্রকাশ্যভাবে কালিমার দাওয়াতের দরকার নাই, গোপনে গোপনে মানুষের মাঝে কালিমার দাওয়াতটা চালিয়ে দেন। খুব ভালোভাবে খেয়াল করেন বন্ধুগণ আমার, আমার নবী আল্লাহ পাকের অর্ডার পেয়ে গোপনে গোপনে তাওহীদের বাণী প্রচারের জন্য নবীজি সর্বপ্রথম তাওহীদের বাণী নিয়ে, নবুয়তের দাওয়াত নিয়ে সর্বপ্রথম নিজের ঘরের ভিতরে প্রবেশ করলেন। নিজের ঘরের ভিতরে প্রবেশ করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলতেছেন, আমার খাদিজা, আল্লাহ পাক আমাকে নবুয়ত দিয়েছেন, খাদিজা রে, ইসলামকে কবুল করবে না, কালিমা কি তুমি স্বীকার করবে না? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছ থেকে তাওহীদের দাওয়াত পেয়ে, নবুয়তের দাওয়াত পেয়ে চোখ দিয়ে দরদর করে পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন আর বলতে লাগলেন, প্রাণের স্বামী, আজকে 15টি বছর ধরে আমি আপনার সঙ্গে ঘর সংসার করি, প্রাণের স্বামী রে, এই 15টি বছরের ভিতরে আপনার চরিত্র আমি ভিতরেও দেখেছি, আপনার চরিত্র আমি বাহিরেও দেখেছি, এত সুন্দর চরিত্র পৃথিবীর জমিনে আমি কারো ভিতরে দেখতে পারি নাই। সুতরাং প্রাণের স্বামী আমার, আপনি যে এই পৃথিবীর জমিনে আপনি আমাকে কালিমার দাওয়াত দিলেন, আমি খাদিজা আর দেরি করতে চাই না, তাড়াতাড়ি করে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম মুসলমান নবীজির হাতে হয়েছিলেন মহিলাদের ভিতরে আম্মা জান খাদিজাতুল কুবরা। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম রসুলের হাতে কালিমা পড়ে মুসলমান হলেন রসুলের প্রাণ প্রিয় স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ, আমার নবী 2 নাম্বার খাদিজাকে মুসলমান বানিয়ে দেওয়ার পরে নবীজির সবচাইতে কাছের বন্ধু আবু বকর, আল্লাহ নবী আবু বকরের বাড়িতে চলে গেলেন। নবীজি আমার বন্ধুর কাছে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আল্লাহ পাক আমাকে নবুয়ত দিয়েছেন, বন্ধু আবু বকর রে, কালিমা কি তুমি পড়বে না, ইসলাম কি কবুল করবে না, আমি রসুলকে কি তুমি রসুল বলে স্বীকার করবে না? দেখেন বন্ধু বিপদে পড়লে টাকা দিয়ে সাহায্য করতে পারে, অর্থ দিয়া, শক্তি দিয়া, সামর্থ্য দিয়া সাহায্য করতে পারে, কিন্তু বন্ধু বন্ধুর জন্য ঈমান দিতে পারে না। কিন্তু কেমন বন্ধু আবু বকর, আমার নবীজি তাওহীদের বাণী প্রচার করেছেন, সঙ্গে সঙ্গে আবু বকর ডাক দিয়ে বলেন, প্রাণের বন্ধুরে, অনেকদিন হলো আপনার সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক, এই বন্ধুত্বের সম্পর্কের জিন্দেগিতে বারবার আপনার চরিত্রের দিকে তাকাইছি, এত সুন্দর চরিত্র আপনার ভিতরে দেখেছি যা সাধারণ কোনো মানুষের ভিতরে এত সুন্দর চরিত্র আমি দেখি নাই। ওগো প্রাণের বন্ধু, কালিমার দাওয়াত দিয়েছেন, আমি আবু বকর আর দেরি করব না, তাড়াতাড়ি করে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। 2 নাম্বার, নবীজির হাতে যুবকদের ভিতরে সর্বপ্রথম মুসলমান বিশ্ব নবীজির প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আবু বকর মুসলমান হয়ে গেলেন। আমার নবীজি আবু বকরকে মুসলমান বানিয়ে দিয়ে সবেমাত্র রাস্তায় উঠেছেন, নবীজির সামনে দেখা হয়ে গেল রসুলের প্রিয় চাচাতো ভাই, রসুলের প্রিয় জামাতা ছোট্ট আলী, 8.5 বছর বয়স ওই সময় আলীর। আমার নবীজি আলীকেও কালিমার দাওয়াত দেয়, আলী রে, আল্লাহ পাক আমাকে নবুয়ত দিয়েছেন, ইসলাম কি তুমি কবুল করবে না, কালিমা কি স্বীকার করবে না? ছোট্ট আলীও দরদর করে চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে কান্না করে আর ডাক দিয়ে বলে, চাচাতো ভাই, এই দুনিয়াতে আমার ভাই বিরাদার, আব্বা মা সবাই আছে, কিন্তু সবাই থাকার পরেও আপনি আমার চাচাতো ভাই, এই দুনিয়াতে আপনি যে আমাকে আদর দিয়েছেন, স্নেহ মায়া মমতা ভালোবাসা দেখিয়েছেন, এতটা আদর মায়া মমতা ভালোবাসা পৃথিবীর কোনো মানুষ আমাকে দিতে পারে নাই। সুতরাং প্রাণের চাচাতো ভাই, আমি আপনার দাওয়াত এই জন্য কবুল করলাম, তাড়াতাড়ি করে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। 3 নাম্বার ছোটদের ভিতরে হযরতে আলী রসুলের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
এইরকম ভাবে আমার নবী 3টি বছর কালিমার দাওয়াত দিলেন গোপনে। অর্ডার কার? কথা বলুন, অর্ডার কার?